ওই দেখো গাছের এখানে, এখানে গাছের এখানে এটা গাছ লেম্বু।
কি কি এটা? লেম্বু? কে বলছে এটা লেম্বু? এটা কি লেম্বু?
এটা পাইতে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে। আমি এখন আছি হচ্ছে আমার বড় বোনের বাসায়। তো ইচ্ছা ছিল আসলে এখন ব্লগার দিব না, বাসায় গিয়ে আমি ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিন্তু প্রতি সপ্তাহে 3টা ভিডিও আপলোড করে থাকি। অলরেডি 2 দিন হয়ে গিয়েছে। তো আজকে আবার একটা ভিডিও দেওয়ার ডেট। তাই হঠাৎ করে মনে হলো যে না, একটা blog আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এজন্যই আসলে আমার ক্যামেরাটা আবার অন করতে হলো আজকে। এটা হচ্ছে বাসার সামনে বিকালবেলা একটু বের হলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি গাছগুলো। অনেকগুলো গাছ বাসার সামনে, আর বিশেষ করে মরিচের গাছ। এখানে আছে হচ্ছে নাগা মরিচের গাছ, আর আরও কয়েকটা গাছ আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো দেখুন অনেক সুন্দর নাগা মরিচ ধরেছে গাছে। গতকালকে বাসায় চলে যেতে চাইছিলাম, কিন্তু বাচ্চাদের জন্য যেতে পারতেছি না, বাচ্চারাও যাবে না আর ওনারাও ছাড়তেছে না কোনোভাবেই, মানে খুব জোরাজুরি করতেছে। আর হচ্ছে 8 তারিখে আকসার আবার একটা পরীক্ষাও আছে, তো এজন্য আমার অনেক যেতে মন চাইতেছে যে না চলে যাই, বাচ্চাটার তো পড়ালেখা আছে, কিন্তু কোনোভাবে আমি ম্যানেজ করতে পারতেছি না, ওনারাও ছাড়তেছে না, আমার বাচ্চারাও যাবে না। অনেক সুন্দর মরিচগুলো দেখে মনে হয় যে মানে খেয়ে ফেলি এমন, খুবই সুন্দর মরিচগুলো। আর যারা নাগা মরিচ প্রেমে আছেন তাদের তো দেখলেই মনে হয় যে জিভে জল চলে আসবে। গাছটা কিন্তু অনেক বড়, দেখুন একদম ছাদের কাছাকাছি চলে গিয়েছে, অনেক বড় হয়েছে গাছটা মাশাআল্লাহ। আর এই যে আমার বাবাটা দেখেন অনেক দুষ্টুমি করতেছে আর অনেক খুশি ওরা, অনেক খুশি দুই ভাই। আর ওদের বাবাও কিন্তু ওরা যেটা চায় সেটাই সাপোর্ট করে। ওর বাবা বলতেছে যে না আরও থাকবো, থাকার জন্য, খালামণি বলতেছে থাকার জন্য, কিন্তু আমার তো মনে হচ্ছে যে যাওয়া দরকার বাসায়, যেহেতু পড়ালেখা আছে তো কতদিন আর থাকা যায়। আর এদিকে দেখিয়ে দিচ্ছি আমি এই যে ফুলগুলো, দেখুন অনেক অনেক সুন্দর ফুলগুলো। আর এই গাছগুলো লাগিয়েছেন হচ্ছে আমার আপু আর হচ্ছে দুলাভাই, তো ওনারা এই গাছগুলো লাগিয়েছেন।
কি গাছে।
এই পাশটাতে অনেকগুলো গাছ আছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা পেঁপে গাছ, আর একটা পেঁপে ধরে আছে। আর এখানে অনেক ধরনের গাছ আছে, এই যে ফুল গাছ দেখতে পাচ্ছি, আর হচ্ছে কাঁচামরিচের গাছ আছে এদিকে, নাগামরিচ এবং কাঁচামরিচ দুই ধরনের গাছই আছে। এই যে কাঁচামরিচ।
আম্মু এটা দিবাইনি লেবুটা, লেবুটা এটা মধ্যে চুবাইনি।
কোথায় লেবু?
ওই দেখো গাছের এখানে, এখানে গাছের এখানে এটা গাছ লেবু।
কি কি এটা? লেবু? কে বলছে এটা লেবু? এটা কি লেবু?
এটা দাও, পেঁপেটা পাইতে দাও এখানে, এখানে তুলে রাখো।
এটা তো পেঁপে। কি করবো? কি
পাইটা, পাইটা তো
কি রাখবো?
পাইটা তো পেঁপে
তুমি না বললা লেবু?
লেবু পাইটা দাও না,
তুই এটা পেরে কি করবো? এটা অনেক ছোট তো, এই যে অনেক ছোট এটা।
অনেক তো দিলে আমার দাও তো অনেক, এটা আমার দাও না, এটা আমার দাও,
না বাবা, এত ছোট এটা পারলে খাওয়া যাবে না, যাও ভেতরে যাও।
এটা এটা আমার দাও না।
ওই যে ধনিয়া পাতা দেখো, এখানে অনেকগুলো ধনিয়া পাতা আছে।
ধানের পাতাটা এখানে, ধানের পাতাটা
না এগুলো ছোট বাবা, ছোট।
ছোট। আম্মু আম্মু ধানের পাতাটা ছোট।
কি মা? এদিকে হচ্ছে বিশাল বড় একটা মেহেদি গাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় কিন্তু গাছটা, আর পাতাগুলো অনেক সুন্দর, পাতাগুলো একদম সবুজ কালার।
পাতা ওটা আমার খাইয়ে দিবেনি, খাইয়ে দিবেনি।
কারো যদি মেহেদি পাতার প্রয়োজন হয় তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি পার্সেল করে পাঠিয়ে দিতে পারবো, কারণ এই গাছটাতে প্রচুর পরিমাণ মেহেদি পাতা রয়েছে।
ওটা পাতা ওটা।
দেখুন আমার বাবা এটা চলে গেছে, এখন মেহেদি পাতা উঠাবে।
ওই যে ভেতরে যাও, ভেতরে যাও।
মাঝে পাতা নেই।
আরহাম মেহেদি পাতা উঠাইতেছে, মেহেদি পাতা উঠাইতেছে অনেকগুলো।
এখানে আমি
কি করবা পাতা দিয়ে? কি করবা বাবা? আব্বু
পাতাটা কিছু করি না।
কি করবা পাতা দিয়ে? তুমি জানো এগুলো দিয়ে কি হয়?
মুগলে চলাই তাতে কেন?
তুমি জানো এগুলো দিয়ে কি করতে হয়? কি? বিশাল বড় মেহেদি গাছ, গাছটা কিন্তু বিশাল বড়।
Huh? Wow.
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 Surprise!
Yes. Yes.
Yes.
Yes.
Yes.
আমার।
এইটা কি?
The cake.
Cake.
Thank you.
Thank you.
Welcome.
Cartoon ধরবে, যাও তুমিও যাও।
Happy birthday to
এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার ঠিক নামাজের পরটাতেই আমরা বসেছিলাম, বসে ওরা টিভি
আমার
তোমার হ্যাপি বার্থডে।
দেখতেছিল আর গল্প করতেছি। তো হঠাৎ করে আমার বোনের মেয়ে ইমে একটা কেক বানিয়ে নিয়ে এসেছে ওদের জন্য।
অনেক সুন্দর হয়েছে তো কেকটা।
আর আমি নিজেও জানি না আসলে কেকটা যে ও তৈরি করতেছে। তো হঠাৎ করে দেখলাম যে একটা কেক নিয়ে এসে ওদেরকে সারপ্রাইজ দিয়ে দিল।
ইয়ে
খাও, আপুকে দাও আগে।
আমাকে একটা দাও, আমার হাতে দাও।
কেকটা অনেক মজা হয়েছে। আর সবসময় আছে আসলে একটার পর একটা সারপ্রাইজ দেয়া আর কিভাবে ওদেরকে খুশি করা যায় এজন্য আর কি। তো একটার পর একটা কিছু না কিছু করবেই, কিছু ওদেরকে হয়তো বা দেখা যায় যে মজার মজার খাবার তৈরি করে দিতেছে বা খেলতেছে বিভিন্ন রকমের করে। তো বিভিন্ন কারণে ওরাও যেতে চায় না, অনেক এনজয় করতেছে সময়গুলোকে।
Yummy? Arham, yummy?
আমি
Yummy?
Thank you বলো আপুকে, thank you বলো।
Thank you.
Arham, Arham, Arham আপুকে thank you বলো।
No.
Thank you.
Welcome.
Uma দাও, উমা দাও আপুকে, উমা দাও।
Amma.
One.
আমি বাড়িতে পরে।
কেকটা খাওয়া দাওয়া শেষ করতে না করতেই দেখি যে আমার আপু এদিকে আবার ভাপা পিঠার আয়োজন করতেছেন। তো ভাপা পিঠা রান্না করতেছেন, আর ভাপা পিঠাটা আমার অনেক পছন্দ। আর শীতের সময় কিন্তু ভাপা পিঠা খেতে সবাই পছন্দ করে। এই যে পিঠাগুলো তৈরি করে রেখেছেন কেকের মোল্ডের মধ্যে, ছোটো ছোটো দেখতে অনেক সুন্দর লাগে কেকের মোল্ডের মধ্যে করলে। পিঠাগুলোকে একদিকে তৈরি করতেছেন আর অন্যদিকে একটা হাঁড়ির মধ্যে ভাপও দেয়া হচ্ছে। তো এই যে পিঠাগুলোকে তৈরি করা হচ্ছে এদিকে। আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আরেকটা রিকোয়েস্ট আমি করব, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি,
না এটা না,
পিঠা বাবা পিঠা
প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।
এইটা বাবা পিঠা।
আর এতে করে কিন্তু সুবিধা হবে, আপনারও হবে, আমারও হবে। আপনার সুবিধা হচ্ছে আপনি আমার চ্যানেলে এসে আমার ভিডিওটা খুঁজতে হবে না। আর সাবস্ক্রাইব করে পাশে ছোট্ট একটা বেল আইকন আছে, সেটাতেও আপনারা ক্লিক করে রেখে দেবেন। এতে করে কিন্তু সবার আগে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।
অনেক সুন্দর হয়েছে না পিঠাটা?
তো এদিকে পিঠা তৈরি করা হয়ে গিয়েছে, একটা প্লেটে করে দেওয়া হয়েছে এখানে।
অনেক সুন্দর হয়েছে। তোমার ভালো লাগেনি?
তো আকসা পিঠা খাচ্ছে, আর আরহামের অবস্থাটা দেখেন কি অবস্থা।
ভালো লাগে।
একটা পিঠা হাতে টিকে নিছে কিন্তু খাবে না, আমার হাতে আবার ভেঙে দিয়ে দিচ্ছে।
খেতে চায় না আজকাল ছেলেটা, একদমই খেতে চায় না। আগে তাও তো মোটামুটি একটু একটু খেত, কিন্তু এখন একদমই খেতে চায় না। কি দুষ্টামিটাই না করতেছে, দেখুন কি অবস্থা। আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে না, সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর তাতে করে আমি বুঝতে পারবো যে কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে বা কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে না। আমি আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো যেভাবে আপনারা পাশে আছেন, আশা করব সেভাবে আগামীতেও আমার পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট, আপনাদের পাশে থাকাই আমার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে, আমার চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যেতে পারে। আজকের মতন এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।